ম্যাজিক দেখাইতে গিয়ে আমাদেরকে কিভাবে বোকা বানায় দেখেন এই ভিডিও থেকে। তারা আমাদেরকে কিভাবে বোকা বানায় এই ভিডিও থেকে তা প্রমাণ হয়। এই মেশিন দিয়ে কি সুন্দরভাবে অল্প সময়ের ভিতরে কতগুলো ইট তৈরি হচ্ছে দেখেন সবাই। অবাক হওয়ার মতো একটা ভিডিও। দেখেন এই বাচ্চাটা কি করে, কতগুলা ইটকে কিভাবে উঠাতেছে দাঁত দিয়ে। আমার কাছে ভালো লাগছে, সবাই ভিডিওটা শেয়ার করবেন বেশি বেশি। দেখেন ইঁদুর দিয়ে এখন থেকে কাজ করাইতেছে। দেখেন বাঁশের চামড়াকে কিভাবে উঠাতেছে এই ইঁদুরেরা, অনেক শক্তি তাদের দাঁতের মধ্যে। দেখেন দেয়ালের উপরে পাখিটা বসে আছে, একটা লোক ধরতে গেছে, হঠাৎ করে ধরার সাথে সাথে কিন্তু উধাও হয়ে গেছে। দেখেন পাখির রূপে কি এটা ছিল, সবাই একটু কমেন্টে বলবেন কষ্ট করে। হয়ে যায় তাহলে কিন্তু এই সিস্টেমে আপনি খুব সহজে কিন্তু চালিয়ে দিতে পারবেন। কাঠি দিয়ে কি সুন্দরভাবে দেখেন জোড়া দিতেছে, অসাধারণ, খুব ভালো লাগছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগছে একটু কমেন্টে জানাবেন সবাই। বাচ্চাকে ইঞ্জেকশন দেওয়ার পরে বাচ্চাটা কি করলো দেখেন, আমার কাছে ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন সবাই।
দেখেন সবাই ভিডিওটা, এই চাচাকে দুইটা আইফোন দিয়েছে 4 লক্ষ টাকা দামের। চাচা কি বললো শুনেন।
দেন, এটার দাম 2 লাখ টাকা। এই দুইটা মোবাইলের দাম 4 লাখ টাকা। আপনি যদি রোজা ভাঙেন এই লেচু খাইয়া, তাহলে এই দুইটা আপনার। হ্যাঁ।
20 লাখ টাকা দিলে পাবো।
এই যে দেখুন, এরকম খেলা কি আপনারা কখনো দেখছেন? খরগোশ দিয়ে খেলা করতেছে, যার ঘরে ঢুকবে সেই আজকের ভিডিও হবে। দেখেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন ভিডিওটা, অসাধারণ, আমার কাছে ভালো লাগছে।
দেখেন সবাই ভিডিওটা, মুহূর্তের মধ্যে গুঁড়ো হয়ে যেতেছে এই মেশিন দিয়ে বড় বড় গাছগুলা। দেখেন এই ভিডিওটা আমি প্রথম দেখলাম, এরকম মেশিন এই প্রথম দেখলাম।
দেখেন কি আজব একটা নৌকা, এক পুষ্করিণী থেকে আরেক পুষ্করিণীতে কিভাবে গেল দেখেন, অনেক সুন্দর। দেখেন সবাই।
যে কোনোভাবে আপনি এখন থেকে মোবাইল রাখতে পারবেন। দেখেন এই গ্যাজেটটা লাগাই নেবেন মোবাইলের পিছনে, দেখেন।
দেখেন এদের কি সাহস, জ্যান্ত একটা সাপকে কিভাবে ধরে ফেললো দেখেন। দেখেন আলু ছিলার মেশিন, খুব সহজে কিন্তু আলু ছিলতেছে। অবশ্যই মেশিনটা নতুন আবিষ্কার হয়েছে, অবশ্যই সবাই দেখে অবশ্যই শেয়ার করবেন সবাই। দেখেন এই বাড়িটার সাথে মুরগির বাচ্চাগুলো কি সম্পর্ক দেখেন, লোকটা শুয়ে আছে আর ডাক দেওয়ার সাথে সাথে সবগুলা তার কাছে চলে আসলো। দেখেন ব্যাটারি সিস্টেম মোমবাতি, প্রথম দেখলে অবশ্যই সবাই শেয়ার করবেন, কারণ আমি এই প্রথম দেখলাম। দেখেন রাস্তা সোলিং করতে কি মেশিনের দ্বারা কাজ করতেছে, কতগুলো মানুষের কাজ একলাই করতেছে মেশিন। দেখেন রাস্তার উপরে জাহাজ আসলো কই থেকে, দেখেন একটা বাড়ি বানাইছে জাহাজের মতো, খুব সুন্দর। সবাই দেখেন ভিডিওটা।